বাংলাদেশ জাতীয় দলে এসে যোগ দিয়েছেন হামজা চৌধুরী। দলের সাথে চলেও গেছেন ভারতে। প্রথম দিনেই সতীর্থদের সাথে এমনভাবে মিশে গিয়েছেন যে মনে হয়েছে তিনি বাংলাদেশ দলেই খেলে তারকা হয়েছেন। সতীর্থরাও তাকে আপন করে নিয়েছেন। জাতীয় দলের খেলোয়াড় সোহেল তো বলেছেন, হামজা এত বড় মাপের খেলোয়াড়, কিন্তু তার ভেতরে সেই জিনিসটা নাই, মানে অহংকার নাই। আসলে আমরা ছোটবেলায় পড়েছি খালি কলসি বাজে বেশি, যার ভেতরের জিনিসটি নেই তিনি গলা বাজিয়ে নিজের যোগ্যতা জাহির করতে চান। কিন্তু হামজা ইংলিশ প্রিমিয়ার লিগের খেলোয়াড়, সে জানে তার যোগ্যতা কতটুকু। গভীর নদীর শব্দ কম, নীরবে বয়ে চলে। হামজারও শব্দ কম, তিনি নীরবেই বয়ে চলতে চান। তবে আমরা আরও সামনে এগিয়ে দেখতে চাই, যাচাই করতে চাই হামজা নীরবে কতটুকু সময় এগিয়ে চলতে পারেন। একসময় অধিনায়কত্বের ভার তার কাঁধে এসে উঠবে। দেখার বিষয় তিনি কিভাবে সে চাপ সামলাবেন, তখন কতটা নীরবতা পালন করতে পারেন। প্রত্যেকটা দলেরই উত্থান পতন থাকবে। হামজা থাকার পরও আমরা মালদ্বীপের সাথেও হেরে যেতে পারি, এমনকি পাকিস্তানের সাথেও। যেমন মেসি থাকার পরও আর্জেন্টিনা সৌদি আরবের সাথে হেরেছিল। সফলতা একদিনে আসে না। আজ হামজার প্রতি যে ভালোবাসা দেখাচ্ছি, যতটা মায়া দেখাচ্ছি, দলের খারাপ সময়ে আমরা যদি সেই ভালোবাসাটা, মায়াটা দেখাতে না পারি, তাহলে আজকের এ ভালোবাসার কোনো মূল্য নেই। ক্ষণিকের ভালোবাসা। আর যদি আমরা দেখাতে পারি, তাহলে সত্যিকার অর্থেই বিশ্বকাপ জয়ের মতো একটি দল পাবো। আমরা দক্ষিণ এশিয়া তো দূর, আমরা এশিয়াতে মাথা উঁচু করে দেখিয়ে দিতে পারবো আমরা কতটা উন্নতি করেছি। হামজা নিজেও গর্ববোধ করবেন বাংলাদেশ দলে যোগ দিতে পেরে। না হলে একসময় তথাকথিত যে সিন্ডিকেটের কথা আমরা বলি, সেই সিন্ডিকেটের মারপ্যাচে হামজা চৌধুরী হারিয়ে যাবেন। যেমন বলা হয় অনেকেই হারিয়ে গেছেন। হামজা চৌধুরীকে দেখে অনেক প্রবাসী ফুটবলারই আগ্রহ প্রকাশ করেছেন গায়ে লাল সবুজ জার্সি জড়িয়ে দেশের প্রতিনিধিত্ব করতে। বাঙালির রক্তে ফুটবল মিশে আছে। গ্রামের জমিতে খেলা ফুটবল ম্যাচেও হাজার হাজার দর্শক, শুধু রূপান্তরের সিস্টেম অজানা। ফুটবলাররাই দেশের হয়ে খেলতে দেশে এসেছেন সুদূর থেকে। ফুটবলারদের দেশপ্রেমও আছে, অনেকেই পাইপলাইনে আছেন। কজন পেশাজীবী এসে দেশকে সেবা দিয়েছেন এরকমভাবে? এরকম প্রোফাইলের একজন। জয় হোক বাংলাদেশ ফুটবল দলের, জয় হোক হামজার।